বিভিন্ন ধরনের জায়েন্ট চন্দ্রমল্লিকা, ভিন্ন সমস্ত গঠন। দেখুন পুরো ছাদবাগান একেবারে বিভিন্ন রঙে রঙিন হয়ে রয়েছে। সমস্ত এই জায়েন্ট চন্দ্রমল্লিকা, কি কি নাম রয়েছে, কি কি ভ্যারাইটির ট্যাগ আইডি রয়েছে। নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল হোম গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রিয়। আজকের এই ভিডিওতে জায়েন্ট চন্দ্রমল্লিকার পরিচিতি, কি কি নাম রয়েছে এবং নতুন বাগানীদের ক্ষেত্রে কি কি ভ্যারাইটি করলে একেবারে সহজে গাছ হবে, এইরকমই সুন্দর সুন্দর করে আপনার শীতের ছাদ বাগান সাজিয়ে তুলতে পারবেন। আজকের এই ভিডিওতে সমস্তটা দেখিয়েছি, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখছি এখানে মোটামুটি ষাট থেকে সত্তরটাও বেশি ভ্যারাইটি রয়েছে। তা আমি কালারগুলো বলছি এবং নামগুলো যদি একটু বলেন যে আইডি ধরে, এবং কোনগুলো সহজ এবং একটু সহজে যারা করতে পারবে বাগানিরা।
হ্যাঁ, তুমি হাত দাও, আমি যে ফুলটা আমি সেটা বলে দিই।
আচ্ছা, একটু বলুন যে এটা কি ভ্যারাইটি রয়েছে, একটু সুন্দর।
হ্যাঁ, এটা একটা সোনু রেড, এ তো খুব বিশাল ফুল হয়, কিন্তু এগুলো আমি একটু ছোট পটে লাগিয়েছি পরের দিকে সেপ্টেম্বরে, যার জন্য সেই সাইজটা আসেনি।
এখানে দেখছি আরো একটি সুন্দর কালার রয়েছে।
হ্যাঁ, এটা একটা স্পাইডার, এটা অতটা আমার ভালো লাগে না, এটা না করাই ভালো।
আচ্ছা
হ্যাঁ, এছাড়া অন্য স্পাইডার আছে, আমি সেগুলো বলবো, ওখানে এদিকে আছে।
আচ্ছা, এটা এটা একটা ভ্যারাইটি রয়েছে এটা।
হ্যাঁ, এটা রয়েছে, এটার ফুল অত বড় হয় না। এটা হচ্ছে হচ্ছে তোমার মিসেস হেলমি পট।
আচ্ছা
তো হেলমি পটে সাধারণত আমরা হলুদ দেখি, দুটো কালার হয়। এই একটা দেখো, এটা হলুদ আর ওটা হচ্ছে রেড। এটা একটু ঘুরে খোল, মানে ঘুরে ঘুরে পেঁচিয়ে খুলবে খোলার সময়।
আচ্ছা আচ্ছা,
পা ফুলটা খুব বড় হয় না, কিন্তু দেখতে পাবে। হ্যাঁ
এই একটা রয়েছে দেখতে পাচ্ছি খুব বড় সাইজের ফুল।
হ্যাঁ, এটা একটা খুব সোজা ফুল, খুব সোজা। এটা অনেকে কোকা পিঙ্কও বলে, কোকা গনও বলে।
তাই নতুন বাগানিরা এটা সহজেই করতে পারবে।
হ্যাঁ, খুব সহজে নূতনরা এই গাছটা খুব ইজিলি করতে পারবে, কোকা পিঙ্ক বা কোকা গন।
বাহ, এটার আইডি কোকা। আচ্ছা, এর পাশে রয়েছে দেখছি একটি, এটাও বেশ ভালো ফুল,
হ্যাঁ, এটাও তোমার ওই সোনু রেড, সোনু রেড, কিন্তু সেই সাইজে পৌঁছয়নি।
সোনু রেড। আচ্ছা,
হুম, এই একটা খুব ভালো ফুল হলুদের ভেতরে, এটা হচ্ছে ফিল আউট অ্যান্ড ইয়েলো, খুব ভালো ফুল এবং দীর্ঘদিন ধরে ফোটে, মানে এক মাসখানেক ধরে ফুটতে থাকে।
হুম হুম, ফিলালটান। এই একটা সুন্দর দেখছি, এটা কি ভ্যারাইটি রয়েছে?
এটা এটা হ্যাঁ বললাম যে স্পাইডের ভেতরে এই ডায়মন্ড জুবিলির দুটো কালার হয়, একটা হয় ব্রোঞ্জ কালার আর একটা হয় ইয়েলো কালার।
হ্যাঁ, আচ্ছা,
তো এটা যেমন রয়েছে ইয়েলো, এটাও ইয়েলো, ব্রোঞ্জ আছে কোথাও হবে, ব্রোঞ্জ টাইপের বাদামি টাইপের একটা কালার হয়।
এই হলুদটা কি রয়েছে?
হুম, এটা এটা হচ্ছে খুব সহজ, বিশেষ করে বলবো নূতন যারা করবে তাদের কাছে খুব ভালো হয়। কোকা কিংজন, এটা এর থেকে অনেক বড় হয়, ডবল সাইজের ফুল হয়।
এগুলো সবই দেখছি ছোট পটের রয়েছে।
হ্যাঁ, আর এগুলো ছোট পটে অ্যাকচুয়ালি পাঁচ ইঞ্চি পটগুলো তো ওই বড় গাছগুলো করবার জন্য মিডিলে দিতে হয়, মানে তিনের পরে পাঁচে যায়।
হ্যাঁ,
তো সেই পটগুলোতে আমার কাছে চারা অনেক ছিল, বসিয়ে দিয়েছি, যা হলো হলো।
আচ্ছা আচ্ছা,
তো সেই জন্যেই এর এগুলো বসানো সেপ্টেম্বরের পরে, যার ফলে গাছ তত বাড়তেও পারেনি, ফুলও সাধারণত ছোটই হচ্ছে, ছোটই থাকবে এগুলো। হুম,
আর কি কি ভ্যারাইটি রয়েছে?
এই এই যে তোমার গ্রেট ইয়েলো ওয়ে, এটা এই যে সাইজ হয়েছে এই পটে, এটা যদি তোমার জুলাই মাসে লাগানো যায় এটা ডবল সাইজে হয়ে যাবে, মানে ফুলের সাইজ।
আচ্ছা, এবার হুম, এটা কি ভ্যারাইটি রয়েছে?
এটাও একটা খুব সুন্দর ফুল, এটা একটা ইংলিশ ভ্যারাইটি। এ হচ্ছে তোমার ক্রিমসন টাইড, লালের ভিতরে খুব সুন্দর একটা ফুল।
আচ্ছা, নতুন বাগানিরা যদি চারা সংগ্রহ করতে চায় সেক্ষেত্রে?
হ্যাঁ, চারা সংগ্রহ তো এখন দেখো কয়েকজন, এ তো সব জায়গায় পাওয়া যায় না বা চাইলেও পাবে না।
হ্যাঁ হ্যাঁ,
কিছু কিছু লোক আছে যারা খুব ভালো ভালো চারা বিক্রি করে।
মানে এটার তো একটা ভ্যারাইটি, একটা বিশ্বস্ত জায়গা থেকে নিতে হবে।
তোমার হ্যাঁ, এখন সেটা হচ্ছে জায়গা অনুযায়ী, যেমন ধরো হরিপালে হরিদা, হরিপালের হরিদা আছেন, খুব পুরনো, খুব ভালো গাছ দেন।
হুম হুম। আচ্ছা।
তোমার ওখানে অমর মোদক আছে ওর কাছাকাছি, ও চারা বিক্রি করেন। রানাঘাটে রজত বিশ্বাস আছে, ও চারা বিক্রি করে ভালো। শান্তিপুরে রাজীব দাস আছে, ও বিক্রি করে।
হুম।
কৃষ্ণনগরে রাজু আছে, ও বিক্রি করে। বাগনান, হ্যাঁ, বাগনানে বোধ হয় ইয়ে ইয়ে রয়েছে রতিকান্ত পাত্র, উনিও বিক্রি করেন। মোটামুটি এগুলো এইদিকে। আর বাকি এরা বেশ বড় পরিমাণে বিক্রি করে, লার্জ স্কেলে বানান চারা।
আচ্ছা আচ্ছা
ও আর একটা আছে, হ্যাঁ, তারকেশ্বরে প্রভাকর মান্নাদা, উনিও বিক্রি করেন।
আচ্ছা।
কি নার্সারির নামটা ভুলে গেলাম, উনিও বিক্রি করেন। এরা সকলে রিলায়েবল, এদের যে কারো কাছ থেকে গাছ নিলে ভালো গাছই পাবে। এর
হ্যাঁ, এবার আসি যে এই সার এবং পরিচর্যার পাশাপাশি এই গাছের রোগ পোকা কি কি হয়, যদি একটু বলেন যে নতুন বাগানিরা করতে গেলে কি কি প্রবলেমের সম্মুখীন হবেন।
সবার প্রথম দেখো রোগ পোকা থেকে একটা হচ্ছে এর ফাঙ্গাল ইনফেকশন, সেটা হচ্ছে জল থেকে আসে মূলত।
হুম।
টবের মাটি যদি দু চার দিন না শুকোয় তাহলেই কিন্তু গাছের বারোটা বাজবে, গাছ আস্তে আস্তে ঢলে যাবে, পাতা হলদে হয়ে যাবে। এইটাকে আটকাতেই হবে, এটা একবার হয়ে গেলে সেখান থেকে সে গাছের আর ভালো ফুল পাওয়া যায় না। আর যেটা লাগে সেটা হচ্ছে তোমার মাকড় লাগে খুব বেশি করে, সেই জন্যে মাকড়ের ওষুধ নিয়মিত দিতে হবে, অ্যান্টিফাঙ্গাস নিয়মিত দিতে হবে। আর একটা লেদা পোকার আক্রমণ হয়, লেদা পোকার লেগে গেলে খুব মুশকিল, কারণ এই প্রতিটা গাছে তো আমরা একটা একটা করে কুড়ি রাখি, ও একটা কুড়িটাকে আগে খেয়ে নেয়, তো একটাই কুড়ি আছে সেটাই যদি খেয়ে নেয় তাহলে তো হয়ে গেল। সেই জন্য তোমার শুরু থেকে নিয়মিত ওই লেদা পোকার ওষুধ, জাব লাগে জাব পোকার ওষুধ, মাকড়ের ওষুধ, আর হচ্ছে ফাঙ্গাল ইনফেকশন থেকে বাঁচাবার ওষুধ। এর ওষুধগুলো যেমন যেমন ধরো লেদা পোকার জন্যে তুমি ফাইটার পাঁচশো পাঁচ ওটা দিতে পারো, মাকড়ের জন্যে কাকা দেওয়া যেতে পারে, ওবেরান আছে এটা দেওয়া যেতে পারে। আবার ইয়ের জন্যে ফাঙ্গাল ইনফেকশনের জন্য তোমার অ্যামিস্টার টপ আছে, ব্যাভিস্টিন আছে, এগুলো দেওয়া যেতে পারে।
হুম, এতে মোটামুটি গাছ নিয়মিত দিতে হবে।
আচ্ছা, দেখতে পাচ্ছি এখানে একটা সুন্দর কালার রয়েছে, এটা কি কালার রয়েছে, ভ্যারাইটি কি রয়েছে এটা?
এইগুলো এটাকে বলা হয় এফডিএল, এ একটা বড় খটোমটো নাম, আমরা এফডিএল বলি।
আচ্ছা
এ একটা স্পাইডার ভ্যারাইটি।
আচ্ছা,
আচ্ছা, স্পাইডারগুলো একটা আরো টুকটুক করে দেখাই।
হ্যাঁ,
এখানে আছে দেখো, এই একটা স্পাইডার আছে, এটা তখন বললামই, এটা ডায়মন্ড জুবিলি।
ইয়েলোর মধ্যে এটা। হ্যাঁ, আচ্ছা, এখানে এখানে দেখতে পাচ্ছি এটা রেডের মধ্যে খুব সুন্দর কালারটা আসছে এটা।
এই একটা স্পাইডার, এটাও হ্যাঁ, ওটা কোকা সুজন, সায়োজন বলে, সুজন বলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কালারটা।
আচ্ছা, এই একটা গাছের আমি নাম বলিনি, ফুলটা একটু ছোট হয়, কিন্তু এই রকম পিঙ্ক আর কোনো গাছে কালার আসে না।
হুম,
হুম,
আচ্ছা,
এটা হচ্ছে রয়্যাল প্রিন্স, রয়্যাল প্রিন্স খুব সুন্দর রং।
রয়্যাল। আচ্ছা, এই একটা রয়েছে স্পাইডারের মধ্যে।
এটা একটা স্পাইডার, এই যে বললাম ডায়মন্ড জুবিলির দুটো কালার হয়, একটা হয় ব্রোঞ্জ আর একটা হয় ইয়েলো।
হ্যাঁ হ্যাঁ,
ওটা দেখলে ইয়েলো, এটা হচ্ছে ব্রোঞ্জ।
আচ্ছা, এটা হচ্ছে ইয়েলো রয়েছে, এটা ব্রোঞ্জের মধ্যে।
আর ওখানে সাদার ভেতরে ফ্রস্টি, আর পিঙ্ক আমার এবার হয়নি, পিঙ্ক হয়নি, পিঙ্কের গাছটা মাথা মোটা হয়ে গেছে, পরের দিকে লাগানো মাথা মোটা হয়ে গেছে।
হুম।
পিঙ্কের ভেতরে আছে তোমার ক্রিসমাস ক্রিস্টাল। এই আর একটা হচ্ছে স্পাইডার, একটুখানি অন্যরকম, সিটন লেস, সরু সরু খুব। আচ্ছা, এই একটা, এটার নাম ভুলে গেলাম, এই একটা স্পাইডার, এর একটু হালকা কালার আসে কিন্তু খুব মিষ্টি দেখতে। কি নামটা যেন ভুলে গেলাম। আর এটাকে স্পাইডার বলা যাবে না, এটা গান্ধী, একটু মোটা পাপড়ি হয়, ওর থেকেও মোটা পাপড়ি হয়।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে নতুন টপিকের সাথে।